ওরে বাবা সাপ, ওরে বাবা সাপ, ও বাবা রে, ও বাবা রে, ওরে বাবা, ওরে বাবা সাপ, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা সাপ রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা সাপ রে, ওরে বাবা সাপ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা সাপ, ওরে বাবা, ওরে বাবা সাপ।
হে কোটে সাপ, কোটে সাপ, কোটে কোটে, আর কি হয়েছে, আর কি হয়েছে? আরে কোটে সাপ, কোটে কি হাতত কেমন তো দড়ি, মোক কি হয়েছে এরা খুলি কত।
সাপ সাপ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ রে, সাপ,
এ কোটে কি এটা, এটা এটা কি দড়ি, দড়ি খুল, দড়ি খুল।
সাপ, আল্লাহ, আল্লাহ সাপ, আল্লাহ, আল্লাহ সাপ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ পাগলা কি হয়েছে তুই খুলি কত মোক।
এ ভাই, রাইতের বেলা তোর বাড়িওয়ালির সাথে আমার এনা ঝগড়া লাগছিল নাকি, মুই ওর জন্য এত কিছু করছো জানিস, এই কত দিন রাত 24 ঘন্টা আমি কাম করতে করতে মরি যাও, মুই ও এনা কাজিয়ে নাকছিল, মোক ডাঙ্গাইছে কত কি, মোক থুবে নাই, মোকে বেলে তালাক দেবে, ওই জন্য মুই নিয়ত করছু যে মুই ধরি নিছু, ওই একটা গাছ আছে না, ওই গাছের তলত মুই ফাঁসি দেম, বুঝছিস?
তারপর তারপর
তারপরে ইয়ে মুই আমার কালা বকরিটা আছে না, ওই গালা দড়ি কেন খসে আনছু, ওই আমার কালা বটের তল গাছটা জানিস না, ওটা কেবল গেছু যায় এনকে ফাঁস দিছু, দিয়ে মনে মুই মরিম।
ও ওই বটের গাছটা,
হ্যাঁ ওই বটের গাছটা ওটা গেছু ফার্স্ট টাঙ্গি বিয়ার। হ্যাঁ তারপর ইয়ে গাছত এনকে করে কেবল ইয়েও দিছু, দিয়ে গালাত এনকে কুনকে একটা দিছু, দিয়ে কেবল টান দেম জানিস, কেবল টান দেম দিলে কিন্তু মুই শেষ, টান দিলে মুই শেষ, মুই কিন্তু মরবে গেছু।
হ্যাঁ তারপর টান দিলে শেষ। তারপর
তারপর কেবল টান দিলে কিন্তু মুই শেষ, মুই কিন্তু মরবে গেছু, মোর নিয়ত আছে মরবে। এই জানিস, এই বড় একটা গোমা সাপ রে বাবা, এই একটা গোমা সাপ, ওই সাপ কামড় দিলে মুই কি আর বাঁচো? ওই কাপ সাপ কামড় দিলে মুই ওরে মরি কেন ভাই?
হ্যাঁ দের শালা, তুই তো ওটা মরবি আরে গেছলু নাকি?
হ্যাঁ মুই তো মরবে গেছু, এই জীবন তো আর মুই থুবেন নাও, মুই মরবে গেছু।
আচ্ছা তুই ফার্স্ট দিলেও তো মরবু,
হ্যাঁ মুই তো মরনু হয়,
সাপ কামড় দিলেও তো মরবু,
হ্যাঁ ওই সাপ কামড় দিলে আর কি মুই বাঁচিম?
ফাঁস দিলে কি তুই বাঁচলু হয়?
তুই পাগলা আছিস, তুই পাগলা রে, মুই তো মরবে গেছু, অত জ্বালা মোক ভালো লাগে না, মুই মরবে গেছু।
আরে ভাই রে, মুই তো বুঝতে পারছি না, যখন এই দড়ি দিয়ে ফাঁস দিলু হয় তখনও তো তুই মরলু হয়, আর সাপটার যদি তো কামড়াইল হয় বা ইয়াও দিল হয়, তাও তুই মরি গেলু না হয়, বাঁচলু হয় তুই।
হ্যাঁ তো
তা লাভটা কি? তুই তো মরবে রে গেছিল ওটে কোনা।
তা থাকিস, তা ঠিক আছে, মুই মরবে যান, মুই মরবে যান, মুই আর এই জীবন থুবেন নাও,
এই থাম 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 থাম, বস। এ পাগলা শুন, করে যাচ্ছিস ওটে?
মুই আর এই জীবন থুবেন নেও,
এ পাগলা, আত্মহত্যা করা মহাপাপ।
মুই আর ওর সংসার করবেন নাও, মুই ফার্স্ট টাঙ্গিম।
এ পাগলা, কার সংসারত ঝগড়া না নাগে, আর টুকটাক সবার সংসারত ঝগড়া নাগে। আজ ঝগড়া নাগবে, কাল আবার একটা হইবে সবাই। এই চ্যাংড়া, আত্মহত্যা করা হল মহাপাপ। যাই আত্মহত্যা করি মরে তাই জান্নাত পায় না, আল্লাহ তাকে পছন্দ করে না ইসলামের দিক দিয়া। হাট, মুই তোমার বাড়ি যে বুমাক বুঝি কম পাগলা, আমারও তো ছোটখাটো ঝগড়া নাগে।
হাট তাহলে, হাট ভাই যাও,
হে চ্যাংড়া বস।
না বলছো ভাই যাও। সাপ সাপ সাপ।